আমেরিকান ইগলের প্যান্ট, এটা ডেনভারের একটা প্যান্ট, এটা অ্যামাজনের একটা প্যান্ট।
না।
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অরিজিনাল পণ্য বিক্রি করে। লিভাইজের প্যান্ট ষাট পর্যন্ত মাজা আছে আমার কাছে। ক্যামেল অ্যাক্টিভের ভিতর দেখেন কতগুলো কালার। তো এটা কিন্তু এইচ এন এম এর, এটা দুই প্রকার ব্লেজার আছে দেখেন।
আচ্ছা আচ্ছা
এটার এই যে ভিতরে আপনার ইউরোপিয়ান মেজারমেন্ট টিজারমেন্ট টমটমসনের দেখেন তো, এর এর কাজগুলো দেখেন খালি।
আচ্ছা, চমৎকার।
টেন এক্সেল পর্যন্ত শার্ট বিক্রি করি, ষাট থেকে সত্তর পর্যন্ত মাজা আমি বিক্রি করি। এটা ওলিয়ন সন্সের শার্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন যারা ইউজ করেন তাদের জন্য।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা কিন্তু চলে আসলাম মাগুরা ফ্যাশন হাউসের মিরপুর একের আউটলেটে। এটা হচ্ছে মিরপুর এক নাম্বার, দক্ষিণ বিশিল বলে, দক্ষিণ বিশিল বড় মসজিদের একবারে উল্টা পাশে কিন্তু আপনারা পেয়ে যাবেন। অনেকে মিরপুর এক কোঅপারেটিভ মার্কেট চিনেন, কোঅপারেটিভ মার্কেট থেকে একটু সাথেই কিন্তু হচ্ছে এই শোরুমটা। সপ্তাহে সাত দিনে খোলা থাকে, সকাল সাড়ে দশটা থেকে আর রাত সাড়ে দশটা পর্যন্ত। তো বিস্তারিত আমরা জানবো, আমাদের সাথে আছে এজাজ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি সাইফুল ভাই, আপনি এবং আপনার ভিউয়ার্সরা কেমন আছেন?
সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাইয়া, আমরা জানলাম যে আপনাদের কাছে মানে অথেন্টিক সব ধরনের বাইরের প্যান্ট আছে। তো আমরা আজকে শুরু করতে চাই প্যান্ট দিয়ে।
জি,
কি কি বাইরের প্যান্ট বর্তমানে অ্যাভেলেবেল আছে?
আমি কি আমি আসলে সব প্যান্ট যদি আপনি সাইফুল ভাই দেখতেছেন হিউজ পরিমাণ কালেকশন সবসময় কিন্তু এক ঘন্টায় হবে না, দুই ঘন্টা তিন ঘন্টায় হবে না।
ভাই সব দেখাইতে গেলে এক ঘন্টা লাগবে, মানে দুই ঘন্টাও হবে না আমি জানি।
তার মানে আমি আপনাকে মানে খুবই সংক্ষেপের ভিতরে কিছু বায়ার দেখাবো, কিছু বায়ার দেখাবো।
আচ্ছা, সকাল থেকে সন্ধ্যা কি কি আছে ব্র্যান্ড গুলো আমাদেরকে একটু দেখান। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এবং আরেকটা কথা, যারা দেশ এবং প্রবাসে যে যেখানেই আছেন না কেন, মাগুরা ফ্যাশনে কিন্তু উইন্টার এবং সামার অল টাইম, হোক শীত হোক গরম, আপনি যখন যে প্রোডাক্ট চান তখন সেই প্রোডাক্ট কিন্তু মাগুরা ফ্যাশনে পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়।
অ্যাভেলেবেল পাওয়া যাবে,
এবং কি অ্যাভেলেবেল এর ভিতরেও আর একটা কথা থাকে যে ভালো কিন্তু অরিজিনাল হয় না, আর অরিজিনাল কিন্তু লোকাল হয় না।
লোকাল হয় না।
আমার এই উক্তিটা এরকম যে ভালো হইলেই কিন্তু সেটা অরিজিনাল না, আর অরিজিনাল হলে সেটা কিন্তু কখনোই লোকাল হয় না।
না আচ্ছা আচ্ছা আচ্ছা, লোকাল হয় না,
অরিজিনাল অরিজিনালই। তো মাগুরা ফ্যাশনে অবশ্যই অবশ্যই অরিজিনাল প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল সবসময় পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। ওকে ওকে,
তো এখন আমি সংক্ষেপের ভিতর কিছু প্যান্ট দেখাই, যেটা আছে আমেরিকান ইগল।
আচ্ছা, এটা আমেরিকান ইগল, দাম কত?
আমেরিকান ইগলের প্যান্ট আপনার কয়েকটা কালার আছে, তেরোশো পঞ্চাশ টাকা বিগত দিনে ছিল তেরোশো পঞ্চাশ টাকা।
দামটা একটু বলে দিবেন। আমেরিকান ইগল তেরোশো পঞ্চাশ।
কয়েকটা কালার আছে আমেরিকান ইগলের, কিন্তু ছোট সাইজটা কিন্তু শেষ, ছোট সাইজটা শেষ, বড় সাইজটা এটা আছে পাকিস্তানির ভিতর কয়েকটা কালার আছে।
আচ্ছা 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 আচ্ছা, পাকিস্তানি ডেনিম কত করে?
পাকিস্তানিটা চোদ্দশো পঞ্চাশ টাকায়, খুবই খুবই সুন্দর একটা প্যান্ট, আপনারা না আসলে বুঝতে পারবেন না।
চোদ্দশো পঞ্চাশ। বুঝতে পারবেন না।
এটা ডেনভারের একটা প্যান্ট বারোশো পঞ্চাশ টাকা।
দাম ডেনভার বারোশো পঞ্চাশ,
এটা অ্যামাজনের একটা প্যান্ট বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ
এটা আছে, এটা জর্জের, এ দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট মাগুরা ফ্যাশন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অরিজিনাল পণ্য বিক্রি করে।
জর্জের। আচ্ছা,
এটা বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে,
ল্যাংড়ার যারা ইউজ করেন তারা অবশ্যই জানেন অনলি ফর এক হাজার সত্তর টাকা করে চলতেছে। এটা বুট কার্ডের, হ্যাঁ বুট কার্ডের।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, বুট কাটে
এরপর আছে ফিলিক্সিয়ান্ডে, ফিলিক্সিয়ান্ডে বারোশো পঞ্চাশ টাকা।
ফিলিক্সিয়ান বারোশো পঞ্চাশ, Jack and Jones হবে মাত্র
এরপর আছে Jack and Jones, Jack and জোন্সের প্যান্টটা অনলি ফর বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এরপর আছে আছে স্প্রিট, স্প্রিটও কিন্তু বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বারোশো পঞ্চাশ, টমটম সব মাত্র
এরপরে আছে টম টমসন, টম টমসনের প্যান্টটাও কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
বিগত দিনে যা ছিল তাই আছে। সিলিও, সিলিও কিন্তু বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বারোশো পঞ্চাশ।
এরপর লেভাইস, লেভাইস কিন্তু সবসময় আমাদের কাছে বারোশো পঞ্চাশ টাকা।
লিভাইস আছে,
লিভাইসের মানে এই যে যে প্যান্টগুলো আমি দেখাচ্ছি এগুলো সবগুলোরই কিন্তু পাঁচ সাতটা আটটা দশটা বারোটা কালার আছে।
কালার অ্যাভেলেবেল আছে।
আমি কিন্তু সংক্ষেপে আপনাদের দেখাচ্ছি। এবং কি লিভাইসের প্যান্ট ষাট পর্যন্ত মাজা আছে আমার কাছে, ষাট পর্যন্ত, বত্রিশ টু ষাট।
আচ্ছা, ষাট পর্যন্ত কোমর। আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে আপনার ইসের যে প্যান্টটা আছে, আপনার নেক্সটের যে প্যান্টটা আছে ওইটাও কিন্তু আপনার বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন ষাট পর্যন্ত আছে, ঠিক আছে।
আচ্ছা হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বাকিগুলো একটু দেখাই দেন।
তারপরে আছে লিভাইস, বিকি, বিকি আমেরিকান বায়ারের একটা মাল, এটা আছে জিমু।
লিভাইস হবে, ভিকি হবে, আচ্ছা জিমো হবে, ওকে, সেলিও হবে, লিভাইস, আচ্ছা আচ্ছা, U S Polo, Camel Active,
তারপরে আছে সিলিও, সেলিও সেলিও। এরপর আছে এটা লিভাইসের আরেকটা, এটা আছে আপনার US Polo, Camel Active. এরপরে আছে আছে আপনার টম টেলার।
আচ্ছা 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 আচ্ছা
তো এগুলো প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দেখেন, আমি কিন্তু এর ভিতর নেক্সট পড়েই নি। এই দেখেন নেক্সটের কতগুলো কালার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা, এই দশটা, দশটা কালার কিন্তু নেক্সটের আছে, ঠিক আছে।
আচ্ছা, কালার আছে, ওকে, আচ্ছা, তিনটা, আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, দশটা। নেক্সটটা। আচ্ছা ভাই, ডেনিম প্যান্টের পাশাপাশি গ্যাবার্ডিংও তো আছে আপনাদের কাছে?
এবং কি প্রোডাক্ট সব অ্যাভেলেবেল। গ্যাবার্ডিন আপনার কি গ্যাবার্ডিন লাগবে? আসলে কি ছোট মাজাগুলো আমাদের কাছে একটু কম হয়, বড় মাজাগুলো সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল পাওয়া যায়।
আচ্ছা, কম হয়, আচ্ছা
যেমন চৌত্রিশ থেকে স্টার্ট করলে আপনার কি লাগবে সবই ইনশাল্লাহ মোটামুটি আছে, ঠিক আছে।
আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এবার ক্যামেল অ্যাক্টিভের ভিতর দেখেন কতগুলো কালার, সবগুলোরই কালার আছে।
সবগুলোরই কালার আছে। আসলে আপনারা সরাসরি আসলে সবচেয়ে ভালো হয়।
দেখেন আপনার দশটা বারোটা করে কালার আছে। টম টেলারের দেখেন কত কালার, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে।
তারপরে স্মোকের কালার আছে, জ্যাক এন্ড জোন্স আছে, এরপরে টম টম সন আছে, বিভিন্ন ধরনের কালার নিয়েই কিন্তু আমি যদি একটা একটা করে দেখাইতে চাই তাহলে কিন্তু
আপনাদের এই শোরুমটা তো সাত দিনে খোলা থাকে?
আমাদের সকাল সাড়ে দশটা টু রাত সাড়ে দশটা আপনি প্রতিনিয়ত প্রতিটা দিনই আমাদের ওপেন পাবেন ইনশাল্লাহ।
খোলা পাবেন।
আর দ্বিতীয়ত কথা হচ্ছে আমাদের সাপ্তাহিক কোনো বন্ধ নেই, মাসিক কোনো বন্ধ নেই।
আচ্ছা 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 আচ্ছা
শুধুমাত্র দূর দূরান্ত থেকে যারা শপিং করতে আসেন তাদের দিক তাকায় কিন্তু আমরা এটা অফ করি না কখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
রকিজের আপডেট কালেকশন আসছে, রকিজের আপডেট দুই হাজার পঞ্চাশ টাকা করে দাম।
আচ্ছা, রকিজের,
রকিজের কালেকশন যারা অবশ্যই রকিজ প্রেমী আছেন, রকিজ ভালো লাগে, তারা অবশ্যই অবশ্যই ফার্স্ট টাইমে কিন্তু তারা এটা কানেক্ট করে নিয়েন, ঠিক আছে?
আচ্ছা ওকে, রকিজ দুই হাজার পঞ্চাশ এখন।
দুই হাজার পঞ্চাশ টাকা করে চলতেছে রকিজের প্রোডাক্ট। এইটা এইটা কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা এখন পর্যন্ত, এটা আগের প্রোডাক্ট ছিল।
আচ্ছা ভাই, ব্লেজার নাকি বারোশো পঞ্চাশ টাকা, একটু দেখান না আমাদেরকে একটা।
অনলি ফর বারোশো পঞ্চাশ টাকায় ব্লেজার পাওয়া যাবে। এটা কিন্তু আপনার মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় ব্লেজার,
জ্যাক এন্ড জোন্স অ্যান্ড আছে এইচ এন এম। দেখেন এটা কিন্তু এটা কিন্তু এইচ এন এম এর।
এইচ এন এম, এটা হচ্ছে এইচ এন এম এর। আচ্ছা আচ্ছা
এটা দুই প্রকার ব্লেজার আছে। দেখেন এটার এই যে ভিতরে আপনার ইউরোপিয়ান মেজারমেন্ট টিজারমেন্ট, এটা আটচল্লিশ মেজারমেন্ট, এটা সিএম এর মেজারমেন্ট, এগুলো কিন্তু সব অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা
এই দেখেন আমি প্রোডাক্টটা পরলে আপনারা বুঝতে পারবেন যে কতটা স্ট্যান্ডার্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
অনলি ফর বারোশো পঞ্চাশ টাকায় মাগুরা ফ্যাশন হাউস আপনাদের হাতে হাতে ঘরে ঘরে ব্লেজার পৌঁছায় দেবে ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ওকে, বারোশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র ব্ল্যাক কালার।
যারা শুধুমাত্র ব্ল্যাক কালার এবং কি শুধুমাত্র আপটা ডাউন না, উপরের অংশটুক একটা একটা সিঙ্গেল পার্ট, সেটা আছে বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, উপরের অংশটুকু বারোশো পঞ্চাশ টাকা
এটা এটা যদি আমার বানায় বিক্রি করতে হতো তাহলে পঁয়ত্রিশশো তিন হাজার টাকা শুধু বানানো মজুরি খরচ, ঠিক আছে?
খরচ হতো। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তো
আচ্ছা, এবার আমরা একটু গ্যাবার্ডিং প্যান্টে যাই।
সিক্স পকেট কার্গো যারা ইউজ করেন তাদের জন্য কিন্তু তাদের জন্য অনেক,
আচ্ছা, যারা আচ্ছা সিক্স পকেট কার্গো এবং গ্যাবার্ডিং দুই একটা প্যান্ট আমরা একটু দেখাই।
হ্যাঁ দেখেন তো এই মালটা ধরে, এটা কিন্তু আপনার দেখেন তো কিসের মাল, ক্যামেল অ্যাক্টিভ।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, এটা হচ্ছে ক্যামেল অ্যাক্টিভের।
এই যে ক্যামেল অ্যাক্টিভের মাল, একদম একটা মালের ওয়েট দেখেন তো ভাই, আর স্মুথ কিরকম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, খুবই স্মুথ, খুবই চমৎকার। ওকে, এই যে প্রোডাক্টটা দেখেন।
এই মালটা অনলি ফর আঠারোশো পঞ্চাশ টাকা। আমি বেশি রেটে, সব থেকে হাই রেটের মাল আমার এটা। হ্যাঁ এখন আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আঠারোশো পঞ্চাশ। আচ্ছা ওকে,
এটা হচ্ছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। দেখেন ষোলোশো পঞ্চাশ, এটাও ক্যামেল অ্যাক্টিভ, এটাও ক্যামেল অ্যাক্টিভের।
এটা ষোলোশো পঞ্চাশ ক্যামেল অ্যাক্টিভেরই। আচ্ছা
দেখেন চোদ্দশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র
ক্যামেল অ্যাক্টিভের ভিতর চার প্রকার মাল আছে, আর একটা আছে বারোশো পঞ্চাশ, এটা বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
এই দামে। আচ্ছা, এটা বারোশো পঞ্চাশ।
এটা মাইক্রো ফেব্রিক্সের, হুম এটা বারোশো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা, মাইক্রো ফেব্রিক বলে এগুলোকে,
এটা শীতে শীতে মানে গরমে এবং শীতে সব সময় আরামের প্রোডাক্ট একটা, এটা নিতে পারবেন।
সবসময় আরাম। আচ্ছা ওকে,
এরপর আছে টমটমসন,
টমটম সনের প্রোডাক্ট আছে।
চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা টমটমসনের, দেখেন তো এর মানে এর কাজগুলো দেখেন খালি, ঠিক আছে?
আচ্ছা চমৎকার। ওকে, আচ্ছা
এরপর আছে আছে আপনার সোনোর প্যান্ট,
ওকে, আচ্ছা
এটা বারোশো পঞ্চাশ টাকা হলে এখন নিতে পারবেন। এরপর আছে মাসমোর, মাসমোরের প্যান্টটা অবশ্য শেষ, ষোলোশো পঞ্চাশ টাকা চলতেছিল, চোদ্দশো পঞ্চাশ টাকা হলে এখন পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপর আছে সিএনডে, সিএনডের ভিতর চার পাঁচটা কালার আছে, এটা কিন্তু সিএনডের প্রোডাক্ট, সিক্স পকেট কার্গো।
সিএনডি, ওকে
যারা চান তারা অবশ্যই অবশ্যই চোদ্দটা চোদ্দশো পঞ্চাশ টাকা হলেই কিন্তু নিতে পারবেন।
ওকে, নিতে পারবেন। ওকে,
আমেরিকান ইজি, আমেরিকান ইজি পাঁচ বছর সামনে সামনে ইউজ করবেন না নাই, অনলি ফর চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আচ্ছা, আমেরিকান ইজি। আচ্ছা, চোদ্দশো পঞ্চাশ। ওকে, আচ্ছা
দেখেন হিউজ পরিমাণ কালেকশন। সাইফুল ভাই আমি আসলে কয়টা প্রোডাক্ট দেখাবো বলেন?
ওকে,
কতগুলা দেখাবো, শুধু শুধু কার্গো দেখাইতে দেখাইতে অনলি ফর বারোশো পঞ্চাশ টাকা।
অনেক প্রোডাক্ট, আসলে সব দেখানো সম্ভব না।
আসেন না, এসে দেখেন না, আসে দেখলেই বুঝতে পারবেন যে না আসলে আমরা কোন প্রোডাক্টগুলো।
আচ্ছা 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 আচ্ছা, কি পরিমাণ কালেকশন আসলে রয়েছে। ওকে,
এই দেখেন চোদ্দশো পঞ্চাশ টাকা নিটের যারা এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো যারা ইউজ করতে চান তাদের জন্য এটা কিন্তু বেস্ট অপশন হইতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
চোদ্দশো পঞ্চাশ টাকা অনলি ফর। এটার ভিতর তিন চারটা কালার আছে, ডাবল এক্সেল যাদের চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ মাজা তাদের জন্য কিন্তু পারফেক্ট সাইজগুলো আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সাইজ অ্যাভেলেবেল আছে। ওকে ওকে ওকে, আচ্ছা, এই পাশ থেকে হালকা কিছু দেখাই দেন আমাদেরকে।
আহ
গ্যাবার্ডিং প্যান্টও আছে,
আমার কাছে এই দেখেন আরো কত প্রকারের মাল আছে, আমি কিন্তু ওগুলো কিন্তু এখনো দেখাইনি, বুঝছেন?
দেখানোই সম্ভব না আসলে এত পরিমাণ কালেকশন।
না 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 না, এই দেখেন আমি আমার এগুলো কিন্তু এখনো কিন্তু দেখাইনি। এই দেখেন জগার্স, তাও শুধু সুন্দর না, মানে six pocket cargo and joggers অনলি ফর বারোশো পঞ্চাশ টাকা, অনলি ফর বারোশো পঞ্চাশ টাকা।
জগার্স আছে খুব সুন্দর সুন্দর। আচ্ছা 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 আচ্ছা, ওকে, বারোশো পঞ্চাশ টাকায়
যারা একটু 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 স্ট্যান্ডার্ড বালা একটু ডিজাইন খোঁজেন, ডেনিমের ভিতরে একটু ডিজাইন খোঁজেন, দেখেন তো কাজগুলা বারোশো পঞ্চাশ টাকা, অনলি ফর বারোশো পঞ্চাশ টাকা।
বাইকের আছে। ওকে, এগুলোর দামও থাকবে মাত্র বারোশো পঞ্চাশ। আচ্ছা
আসেন না ভাই মাগুরা ফ্যাশন যদি একটু ভিজিট করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা বলবেন যে না অরিজিনাল। অনেকেই ব্যবসা করে ভাই অরিজিনাল বলে বলে সারাদিন গলা ফাটাই ফেলে, কিন্তু অরিজিনাল কয়জন বিক্রি করে বলেন?
আচ্ছা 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 আচ্ছা, ওকে, তো দেখেন বারোশো পঞ্চাশ।
অনলি ফর বারোশো পঞ্চাশ টাকা। এইটা এগুলো কাজ দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো দেখেন এগুলো আসলে অরিজিনাল ছাড়া সম্ভব না।
প্রত্যেকটা কাজই কিন্তু অনেক স্পেশাল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা কাজই কিন্তু অনেক স্পেশাল। এটা বারোশো পঞ্চাশ টাকা। তো সিএন্ডের প্যান্ট আছে, তারপরে আছে আপনার সিলিও আছে,
সেলিও আছে। ওকে, আচ্ছা, এরপরে আছে টমি হিলফিগার আছে,
টমি হিলফিগার আছে, এরপরে আছে আছে জ্যাক এন্ড জোন্স আছে, আমেরিকান ইগল আছে,
জ্যাক এন্ড জোন্স আছে। আচ্ছা,
এটা সিলিওর অবশ্য, এটা পোলো আছে, ইউএস পোলো আছে, তারপরে ইংলিশ লন্ডি আছে, টম টমসন আছে, তারপরে আছে সার্ফসের আছে, ঠিক আছে।
ওকে, সেলিও আছে, পোলো আছে। আচ্ছা, ওকে, টমটমসন আছে। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ব্র্যান্ডের অভাব নেই, সি এন্ড এ।
তারপরে আছে এটাও এটাও সি এন্ড এর, এটা জ্যাক্সের আছে, জ্যাক্সের কয়েকটা কালার আছে, বুঝছেন?
আচ্ছা,
কয়েকটা কালার আছে। এই দেখেন এখানে কিন্তু আরো হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু কালেকশন কিন্তু রয়েছে। আমি কয়েকটা প্রোডাক্ট কিন্তু আপনাদের দেখাইছি।
শুধু দেখাইলাম।
হ্যাঁ, এরপর কটের প্যান্ট, যারা কট প্রেমী যারা আছেন সব জায়গায় কিন্তু কটের অরিজিনাল প্যান্টগুলো পাওয়া যায় না।
আচ্ছা, পাওয়া যায় না,
অবশ্যই অবশ্যই মাগুরা ফ্যাশন হাউসে ট্রাই করবেন।
অনেকে কটের পছন্দ করে কট প্যান্ট।
হ্যাঁ, কট পায় না, আটশো পঞ্চাশ থেকে বারোশো পঞ্চাশ টাকার ভিতরে একদম রিজনেবলের ভিতরে ইনশাল্লাহ কট প্যান্টগুলো মাগুরা ফ্যাশন থেকে আপনারা পারচেস করতে পারবেন।
কত করে কট প্যান্ট? আটশো পঞ্চাশ থেকে বারোশো পঞ্চাশ
হ্যাঁ অবশ্যই।
নিতে পারবেন। ওকে, আচ্ছা আচ্ছা, এরপরে আমরা যদি যাই, আচ্ছা, এছাড়া কিছু ফর্মাল প্যান্টও আছে।
তো ফর্মাল প্যান্ট তিরিশ থেকে শুরু করে নিম্ন তো সবসময় আমার কাছে চল্লিশ পঞ্চাশটা কালারের ফর্মাল প্যান্ট থাকে, আমি দেখালাম না।
আচ্ছা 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 আচ্ছা,
যত মোটা মাজা হোক না কেন, শোনেন, যাদের দুই হাজার তিন হাজার টাকা শুধু কাপড় লাগে তারাও চোদ্দশো পঞ্চাশ টাকা, সর্বোচ্চ চোদ্দশো পঞ্চাশ টাকা হলে আমার কাছে একদম বিশ্বমানের, আমি এটা বলবো যে বিশ্বমানের ফর্মাল প্যান্ট গুলো পেয়ে যাবেন।
মানে ফর্মাল প্যান্ট গুলো নিতে পারবে। আচ্ছা আচ্ছা, একটা একটু দেখাই দেন, এক দুইটা একটু দেখাই দেন আমাদেরকে, এই যে হাতের কাছে।
পিরিলি প্রিলি, তারপরে আসলে এই দেখেন, যারা মোটা মাজা পঞ্চাশ ষাট সত্তর মাজা, তারা এই যে এই প্যান্টগুলো চোদ্দশো পঞ্চাশ টাকা অনলি ফর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
প্যান্ট ধরলে যদি আপনার কাছে মনে হয় যে এটা এটা সেলাইয়ের দামও না, তাইলে আমার কাছে আসেন, চোদ্দশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। ওকে
আর কাপড় কি ধরেন তো, এই কাপড়গুলো বাইরে কোথাও কিনতে পাওয়া যাবে কিনা দেখেন তো,
ভাই, মানে সেই জিনিস, এটা আপনি একশো দোকান ঘুরেও পাবেন না। ওকে,
এটা বারোশো পঞ্চাশ টাকা। দেখেন যত মোটা মানুষ হন না কেন নো প্রবলেম, আপনার শার্ট প্যান্ট বক্সার মোজা টুপি যে যা নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, আপনারা পেয়ে যাবেন। আচ্ছা
আপনার টেন এক্সেল পর্যন্ত শার্ট বিক্রি করি, ষাট থেকে সত্তর পর্যন্ত মাজা আমি বিক্রি করি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
স্যান্ডো গেঞ্জির থেকে শুরু করে সব অ্যাভেলেবেল মাগুরা ফ্যাশনে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আচ্ছা, একটু ভেতরের দিকে যাই আমরা, আর কিছু প্রোডাক্ট দেখাই।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশ থেকে যদি দেখ, আচ্ছা, শীতের কি কি আইটেম আছে আমরা একটু
এরপরে আছে আছে আসলে শীতের যারা মাইনাসে আছেন তাদের তো সবসময় মাইনাসের আমাদের আলাদা ভিডিও হবে, সেগুলো অবশ্যই আপনারা সাইফুল ভাইয়ের সাইফুল ভাইয়ের ইসেই দেখবেন, পেজেই দেখবেন, ঠিক আছে, পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ওকে,
তো জুতার হিউজ কালেকশন আছে, যারা মাইনাসে যাচ্ছেন তাদের জন্য আছে, নর্মালি যারা পরবেন তাদের জন্য আছে, সবার জন্য আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এ পাশে জ্যাক এন্ড জোন্সের দেখেন, এই যে পাশে জ্যাক এন্ড জোন্সের ডেনিম যারা পরছেন ডেনিম পাবেন, ডেনিম শেরপা যারা পরবেন তা পাবেন।
ওকে,
মানে এখানে আসলে আমি একটা জিনিস বলতে পারি, কেউ ফেরত যাবেন না, আপনার যে কোনো জিনিসের প্রয়োজন মাগুরা ফ্যাশন হাউসে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
সব পাবেন, পেয়ে যাবেন। ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা শার্ট চাচ্ছেন, যারা শার্ট চাচ্ছেন একটু সাইফুল ভাই একটু ধরেন না, হিউজ পরিমাণ original original shirt, not fake.
হুম, আচ্ছা, এই যে দেখেন শার্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, শার্ট শুরু কত থেকে কত টাকার ভেতরে পড়ে একটু প্রাইসটা বলে দিন।
আটশো পঞ্চাশ থেকে এক হাজার টাকা সত্তর এক হাজার সত্তর টাকার মধ্যে, ছয়শো নব্বই থেকে এক হাজার সত্তর টাকার ভিতর শার্ট মনে করেন অ্যাভেলেবেল।
সত্তর এর ভেতরে
কিছু সংখ্যক আছে যেটা পার্সেন্টেজ খুবই কম, বারোশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ হয়ে থাকে, এগুলা এগুলার কথা বাদই দিলাম।
খুবই কম। আচ্ছা, বাদে দিলাম। আচ্ছা আচ্ছা, ওকে,
তো শার্ট কিন্তু হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ কালেকশন, প্রিন্ট, এক কালার, অফিসিয়াল, মানে আপনি ক্যাজুয়াল, ফর্মাল যে যেভাবে চান শার্ট কিন্তু সব অ্যাভেলেবেল আপনি পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকার ভিতরে।
যেভাবে চান। আচ্ছা আচ্ছা
এক্সপ্রেস বলেন, টমি বলেন, আপনি ওলিয়ন সন্স বলেন, এটা ওলিয়ন সন্সের শার্ট, এই দেখেন এটা অলিয়ন সন্সের শার্ট, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন যারা ইউজ করেন তাদের জন্য।
আচ্ছা, ওকে, অনলি অন সনসের। ওকে,
ইউএস পোলো বলেন, অমুক বলেন, তমুক বলেন, কেআইবি বলেন, আপনি এই ধরনের যত, এটা কিসের বায়ার দেখেন তো,
আচ্ছা আচ্ছা, দেখেন মানে সব ধরনের কিন্তু প্রোডাক্ট আছে যারা আসলে নিতে চান। হ্যাঁ,
মাগুরা ফ্যাশন মানেই কিন্তু আস্থার জায়গা, ঠিক আছে। এই জায়গাটা আমরা অক্ষত রেখেই কিন্তু বিজনেস করি।
আচ্ছা
যারা হাওয়াই শার্ট নেবেন অবশ্যই অবশ্যই গরমের আগে মাগুরা ফ্যাশন হাউসে দাওয়াত নিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হাওয়াই শার্ট কিন্তু হিউজ পরিমাণ হাওয়াই শার্ট কিন্তু মাগুরা ফ্যাশনে আছে।
আচ্ছা, আপনারা চাইলে নিতে পারেন। ওকে, আচ্ছা, এরপরে বাচ্চাদের,
বাচ্চাদের প্রোডাক্ট এই দেখেন, এই দেখেন, এই সব হাওয়াই শার্ট দেখছেন, এই দেখেন, এই দেখেন সব হাওয়াই শার্ট, আটশো পঞ্চাশ রোড স্টারের শার্ট, একটা শার্ট ধরলে বুঝতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, সব হাওয়াই শার্ট আছে, লাগলে আপনার আটশো পঞ্চাশ। আচ্ছা, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
ওকে, যার যেটা লাগে আটশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চাইলে কিন্তু।
সিক্স এক্সেল পর্যন্ত আছে এটার। যারা দুইশো কেজি ওজন, তিনশো কেজি ওজন, সমস্যা নেই, এরকমের মোটা কাপড় পাচ্ছেন না, আল্লাহ সুস্বাস্থ্যবান করছে আপনাদের, ভয়ের কোনো কারণ নাই। মাগুরা ফ্যাশন আপনার প্রোডাক্ট দেওয়ার জন্য একাই যথেষ্ট। আপনার পোলো লাগবে, কি লাগবে আপনার, যা লাগবে সব দিতে পারবো।
আচ্ছা
এই কয়েকটা পোলো দাও না, ইসের বড় কিছু পোলো দাও।
আচ্ছা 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 ওকে, কিছু পোলো দেন। আচ্ছা আপনারা একটু দেখাই দিই। আচ্ছা ওকে, এই যে এগুলো কিন্তু আছে। কিছু বাচ্চাদের প্রোডাক্ট দেখাই দেন ভাই, কি কি আছে বাচ্চাদের, কি কি পাবেন একটু হালকা।
আহ বাচ্চাদের আসলে সিক্স পকেট কার্গো, যেগুলো জিরো বাচ্চা, সিক্স পকেট কার্গো থেকে শুরু করে শীতের যত ধরনের প্রোডাক্ট আছে, এই দেখেন
হ্যাঁ আচ্ছা আচ্ছা, শীতের সোয়েট শার্ট, বাচ্চাদের শীতের সুন্দর সুন্দর সোয়েট শার্ট আছে, এক বছর থেকে শুরু করে নাকি?
কত স্ট্যান্ডার্ড প্রোডাক্টগুলো, সব অরিজিনাল. Sweep shirt, sweep shirt, hoodie, আপনার যা প্রয়োজন সব অ্যাভেলেবেল।
আচ্ছা ওকে ওকে,
প্যান্ট, জিন্সের প্যান্ট জিরো থেকে শুরু করে, বুঝছেন, একদম জিরো বাচ্চা, এটা থেকে শুরু করে অ্যাডাল্ট ভয়েস পর্যন্ত অ্যাভেলেবেল প্যান্ট মাগুরা ফ্যাশনে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
দেখেন আমি সারাদিন এইভাবে দিতে থাকবো আর আপনি
আচ্ছা, শেষ করা যাবে না, এত পরিমাণ কালেকশন আছে।
দেখতে থাকবেন।
আচ্ছা পোলোর কালেকশন আছে।
আচ্ছা, পোলো হিউজ পরিমাণ পোলো আছে, যারা বড় সাইজ, মানে আপনার চেস্ট আছে বাষট্টি সত্তর, মাল পাচ্ছেন না, চলে আসেন না মাগুরা ফ্যাশনে।
আচ্ছা
যে টমি হিলফিগারের মাল অনলি ফর তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা টমি হিলফিগারের মাল, ঠিক আছে।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা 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 ওকে ওকে,
এই দেখেন ইএস পোলো অনলি ফর আটশো পঞ্চাশ টাকা, ইএস পোলো আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এর এর ভিতর কিন্তু পাঁচ সাতটা কালার আছে, এটার ভিতর কিন্তু আট দশটা কালার আছে।
আচ্ছা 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 আচ্ছা,
তো আমরা এক এক পিস করে দেখাচ্ছি এই কারণেই,
আট থেকে দশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এক এক পিস করে দেখাচ্ছি এই কারণেই।
আচ্ছা আচ্ছা ওকে, লেডিসের অনেক সুন্দর সুন্দর টি শার্ট আসছে, আপনি একটু দেখেন।
লেডিসের টি শার্ট গুলো দেখেন একশো আশি টাকা থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ টাকা পর্যন্ত লেডিসের টি শার্ট আছে, ঠিক আছে, এখন পর্যন্ত।
ওরে ভাই মাথা নষ্ট, লেডিসের টি শার্ট আছে।
জি
আচ্ছা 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 ওকে, চমৎকার চমৎকার লেডিস টি শার্ট আছে, এগুলো ফ্রি সাইজের, আপনারা চাইলে নিতে পারেন।
দেখেন
খুবই চমৎকার চমৎকার কালেকশন, যার যেটা ভালো লাগে।
দেখেন
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারেন।
দেখেন,
অসংখ্য কালেকশন আছে, চলে আসতে পারেন।
শুধু এটা না, শুধু এটা না, আপনি আপনাদের আসলে দেখেন, এই দেখেন বয়েজের কালেকশন গুলো দেখেন।
আচ্ছা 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 ওকে, এই যে বয়েজের কালেকশন গুলো আছে। বয়েজের আপনারা যারা এই ধরনের সোয়েট শার্ট গুলো নিতে চান, সোয়েট শার্ট দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে বয়েজের সোয়েট শার্ট, চাইলে সরাসরি এসে দেখে শুনে কিন্তু এই প্রোডাক্ট গুলো নিতে পারবেন।
আপনি দশটা বিশটা পঞ্চাশটা মার্কেটে ঘুরে যে প্রোডাক্ট না পাবেন, ইনশাল্লাহ আমি আপনারে বলতেছি, আপনার যত ধরনের প্রোডাক্ট লাগে, মাইনাসের লাগবে আছে, আপনার সামার উইন্টার নিয়ে কোনো টেনশন নাই, আপনার যে কোনো প্রোডাক্ট।
হুম, আসার লোকেশনটা একটু বলে দিবেন।
মিরপুর এক দক্ষিণ বিশিল বড় মসজিদ, এটা আছে আপনার কোঅপারেটিভ মার্কেট, শালি মার্কেটের মাঝখান দিয়ে একটা রোড ঢালুর দিক নেমে চলে আসছে। আপনি যে মাজারের এখানে এসে যে কাউকে, মিরপুর মাজারের এখানে এসে যে কাউকে বললেই হবে দক্ষিণ বিশিল বড় মসজিদ যাবো। আর আমাদের ডিসক্রিপশনে তো আমাদের নাম্বার দেওয়া আছে।
আচ্ছা চলে আসবেন দর্শক, সপ্তাহে সাত দিনও খোলা থাকে, এসে দেখে শুনে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।